সকলকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ এভরিওয়ান।
তো আজকে আমরা লাঞ্চ করতে এসেছি আমাদের হাওড়াতেই ফিয়েস্তাতে। আমরা অনেক
দই দিয়ে বেগুন ভাজা আছে,
যেটা তুই খাসনি।
ডাক বাংলো চিকেন আছে।
ভেটকি মাছের বড়া আছে।
হ্যাঁ, এখানে অনেক রকম মেনু আছে আর সেগুলো সবই খুব ইন্টারেস্টিং।
এটা পুরোটা মুখস্থ হয়।
আর এখানে আজকে স্পেশাল হচ্ছে নববর্ষ স্পেশাল থালি।
এটা বাফেট টাইপের অ্যাকচুয়ালি।
হ্যাঁ
আমরা সবাই ওখানে দেখি, আমরা তো মোটামুটি অ্যাপস আর বারবিকিউতে বাফেটকে সবার অভ্যস্ত, এটা একটু
হ্যাঁ,
তো এখানে
অন্যরকম
এবার
অন্যরকম
বাঙালিয়ানা, তো দেখি কেমন লাগে আমাদের।
অন্যরকম। হ্যাঁ, চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
বানিয়ে আমি আগে খাবারটা খাই।
সুতাকে মিস করছি, মানে প্রবাল তো ছাড়, ওটা কথা অতটা বলার দরকার নেই।
হ্যাঁ, প্রবালের কথা বেশি মিস করার দরকার নেই, প্রবাল আজকাল জুম্বা করছে।
হ্যাঁ, মানে
বাফেটই
এই গরমের মধ্যে বাইরে বসলে তো,
হ্যাঁ, বাফেটই না, বাফেট, বাফেটই আবার কি?
মানে মানে বাফেট
আরে ও বলছে বাফেট ই, হ্যাঁ ওটাই, না
না, আমি না।
ড্যাশ ই, পুরোটা বলতে হবে ড্যাশ ই।
না ও বললে হবে না। হ্যাঁ হ্যাঁ, আমাকে একটা কথা বল না, আমি কি বলছি, এই গরমে বাইরে বসতে হবে?
না,
সিট দাও।
একটু নিজেকে দেখে নিতে হবে।
আরে ওই চেয়ারগুলো টেনে নিয়ে নে না।
একটু ওয়েট করলেই আমরা সিট পেয়ে যাব।
এবার একটুখানি যেমন তিনটে হয়ে যায় আমাদের, এই বাজেট এরকম ভাবে
আর কত দেখবি নিজেকে?
হ্যাঁ,
হাত ঢোকাবি না তো কি বাজেটের উপর বিপদ হয়ে যাবে।
এই ডেকোরেশনটা কিন্তু ভালো বল।
হ্যাঁ, আমারও ভালো লাগছে, ডেকোরেশনটা খুবই ভালো লাগে।
এই আমরা টয়লেটে বাজেট হয়ে গেছে। এই
তো নর্মালি এখানে গান চলছিল আর কপিরাইটের জন্য স্বাভাবিক সেটাকে আমাদেরকে অফ করতে হয়েছে। এখানে ছিল প্রচুর খাবার, স্যালাড ছিল, তোমরা দেখতেই পাচ্ছ আমি যদিও ডেজার্ট থেকে শুরু করেছিলাম। তো এখানে নানা রকমের চাটনি ছিল, ধনেপাতার চাটনি, আমের চাটনি, ফ্রুটস চাটনি, এছাড়া ছিল চিকেন ডাক বাংলো, মাটন, এদিকে পোলাও ছিল, ভেজের নানা রকম আইটেম ছিল, তার সাথে নবরত্ন ছিল, ভাত ছিল, ভেটকি মাছের বড়া, ঝুরিঝুরি আলু ভাজা, দই বেগুন ভাজা, আলুর দম, লুচি, আর এছাড়া ছিল কিন্তু কাঁচা আমের শরবত, সরি আম পোড়া শরবত আর দইয়ের ঘোল। এটা ছিল ডেজার্টের আইটেম। এখানে ছিল পান, হাজমোলা, পাসপাস, দু রকমের দই ছিল, মিষ্টি দই, আম দই, আইসক্রিম, তো প্রচুর আইটেম ছিল। আর এই সমস্ত বাফেটের এই আইটেম ছিল অনলি জাস্ট 599-এ, মানে যেটা সিরিয়াসলি জাস্ট অবিশ্বাস্য। তো আমরা এদিকে খাওয়া স্টার্ট করে দিয়েছি কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো লুচি আলুর দম দিয়ে আমরা প্রথমে শুরু করেছিলাম, আর খাবারের কোয়ালিটি কিন্তু জাস্ট দারুণ ছিল।
বেগুনটা
এটা একটা বলার কথা হলো, আমরা অনেক কষ্ট করে বসার জায়গা পেয়েছি ফাইনালি।
কিছু শোনাই যাচ্ছে না।
আমরা অনেক কষ্ট করে বসার জায়গা পেয়েছি ফাইনালি।
তুই কি কি খাচ্ছিস বল?
তাও আপাতত আমি লুচি নিয়েছি, আলুর দম নিয়েছি, স্যালাড নিয়েছি, আর ভেটকি মাছের বড়া নিয়েছি। প্রত্যেক কটা আপাতত ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। দেখি
আমিও সেম নিয়েছি, লুচি, আলুর দম, ভেটকি মাছের বড়া, এটা হচ্ছে দই, তুই দই বেগুন খেয়েছিস? দই বেগুন ভাজা। আর আমি একটু স্পেশাল, আমাকে দিবি না, আমি কি বলেছি আমি খাবো?
খাবো না নে,
আর তার সাথে আমি নিয়েছি একটা এটা হচ্ছে পেয়ারা মাখা আর কাঁচা আম মাখা, যেটা খুব টেস্টি।
এটা কি আগে থেকে ছিল না এখানে? হ্যাঁ হয়।
হ্যাঁ হ্যাঁ, বল বল
আরে ভোজপুরি বাবু,
ইভানা কি কি খাচ্ছে?
বল বল।
পান, একসাথে দুটো পান কে খায়?
কি খাচ্ছিস কি রে বল, তুই কি বলবি বলছিলিস? তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
খাওয়া কমপ্লিট। আমরা ওঠার সময় এত বেশি খিদে পেয়েছিল সবার, তাই হ্যাঁ ফোকাস ছিল, ভিডিও করতে পারিনি।
হ্যাঁ, আমরা পুরো খাওয়াতে ফোকাস করেছিলাম।
তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, একটুখানি হাওয়া খাচ্ছি বাইরে।
কমপ্লিট করে আমরা একটু হালকা হাওয়া খাচ্ছি, সাথে একটু ফটো সেশন করেছি, করে ঠোরে এখন আমরা একটু ব্রেক নিচ্ছি, তারপরে আবার আমরা ইভিনিংয়ে মিট করছি।
একদম সন্ধ্যেবেলা আবার ওর বাড়িতে যাবো, গিয়ে আমাদের একটু ওখানে গল্প আড্ডা হবে। সবকিছু মাঝখানে প্রবালকে একটু মিস করছি। প্রবাল, সুতা না, I love Bal, I mean Prabal, so খুব মিস করছি।
আমি সুতাকে মিস করছি, প্রবালকে খুব একটা মিস করছি না আসলে। হ্যাঁ হ্যাঁ, ওরা থাকলেও খুব মজা হতো। আমাদের লাস্ট ব্লগটা মনে হয় সেই সবাই মিলেই হয়েছিল।
এই সুতা তোকেও মিস করছি, দুজনকে খুব মিস করছি।
তো চলো, এই যে আরেকজন এসে গেছে, কিছু বলবি?
পান টান খেয়ে চলে এসছে। ও না,
কিছু বল,
কি
পান আর মুখে আছে তাই কিছু বলছে না।
কিছু বল, কি বলবি?
পান খেয়েছি বলে এরা এরকম করছে?
না
পান কি কেউ খায় না?
একসাথে দুটো পান কেউ খায় না।
হ্যাঁ, ও ফ্রিতে, ফ্রিতে না,
কেউ একটা দুটো পান খেয়েছে।
ওইটার ভিডিওটা ভাগ্যিস নেই, নাহলে তোকে দেখাতাম।
না ভিডিওটা আছে।
ও ব্যাস তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিসের ভিডিও?
তো খাওয়া দাওয়া সেরে টুকটাক ফটো সেশন করে এবার বাড়ির পথে। আমাদের নববর্ষ দারুণ কাটলো, তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু জানিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগ।